হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে আমি Mixed Chowmein রান্না করি। সেই মিক্সড চাউমিনটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই মিক্সড চাউমিনটা রান্না করতে লাগবে চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এটার মধ্যে আমি সামান্য ফিশ সস, সয়া সস, লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। লাগছে আমার চিকেন। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, গাজর আর লাগবে কাঁচামরিচ। সবগুলো উপকরণ আমি এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে রেডি করে নিয়েছি। চিংড়ি মাছগুলাও আমি সয়া সস, ফিশ সস, সামান্য গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। চিকেনটা আমি ম্যারিনেট করেছি সামান্য আদা রসুন আর লবণ আর হচ্ছে সামান্য মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি noodles টা সিদ্ধ করে নিব। noodles টা সিদ্ধ করার সময় এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিব, যাতে করে noodles টা একেবারে লেগে না যায়। এরপর আমি স্ট্রেইনারে ছেঁকে noodles টা ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে সামান্য তেল আবার মাখিয়ে রাখবো। এবার একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। ডিমটা আমি ভালো করে ভেজে নিব, মানে ঝুরা ঝুরা করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য ব্ল্যাক পেপার। এবার আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ঠিক এভাবে যখন ভালো করে ঝুরা ঝুরা করে ভাজা ভাজা করে আমি ডিমটা তুলে নিব। সেই একই ফ্রাই প্যানে আবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি ভালো করে ভেজে নিব।
একই ফ্রাই প্যানে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো আমি এবার ভালো করে ভেজে নিব। চুলার হিটটা আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চিকেনগুলো ভেজে নিচ্ছি। ঠিক এরকম যখন ভাজা ভাজা হয়ে আসবে চিকেনগুলো আমি তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আবারও সামান্য তেল। দিয়ে দিচ্ছিলাম কেটে রাখা ভেজিটেবলসগুলো। এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভাজার সময়ও আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিচ্ছি সামান্য ব্ল্যাক পেপার, দিয়ে দিচ্ছি কেটে রাখা লাল মরিচ আর কাঁচামরিচ আমি একসাথে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটাই আমি এখন দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভেজিটেবলসটা ভাজা ভাজা করতে হবে। ঠিক এরকম যখন রেডি হয়ে আসবে, আমি যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাই আমি এই ভেজিটেবলসটার মধ্যে দিয়ে দিব। নুডলসটা একটু কেয়ারফুললি সিদ্ধ করতে হবে, খুব বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। এবার ভেজে রাখা চিকেন, ডিম আর চিংড়ি মাছটাও আমি এটার মধ্যে অ্যাড করে দিব।
আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা রেখেছি মিডিয়াম টু লো ফ্লেমে। এবার সবগুলো উপকরণ আমি এই নুডলসটার মধ্যে ভালোভাবে মিশিয়ে দিব। আপনারা লবণটা টেস্ট করে দেখবেন, যদি লবণ লাগে সেক্ষেত্রে আবার দিয়ে দিবেন। যেহেতু আমি এখন এখানে সস অ্যাড করব তাই আমি আর এক্সট্রা করে লবণ দিচ্ছি না। দিয়ে দিচ্ছি টমেটো সস, দিচ্ছি ডার্ক সয়া সস। আপনারা চাইলে লাইট সয়া সসও অ্যাড করতে পারবেন, সেক্ষেত্রে সামান্য লবণও এটার মধ্যে অ্যাড করে দিতে হবে। যেহেতু আমি ডার্ক সয়া সস দিচ্ছি তাই লবণ আর লাগবে না। এবার ভালো করে মিশিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে ভালোভাবে নুডলসটা নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গিয়েছে আমার mixed chowmein recipe. আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজা। আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।